তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। আঠারোশো পঁচাশি জুন। পাকা আমি বা দাস আমি। শ্রীরামকৃষ্ণ, তোমার কথা এদের বলছিলাম, কত ভক্তি, কত পূজা, কত রকম আরতি। ঠাকুর এই কথাগুলি কাপ্তেনের উদ্দেশ্যে বলছেন। কাপ্তেন সলজ্জভাবে, আমি কি পূজা আরতি করব? আমি কি? শ্রীরামকৃষ্ণ, যে আমি কামিনী কঞ্চনে আসক্ত সেই আমিতেই দোষ। আমি ঈশ্বরের দাস, এই আমিতে দোষ নাই। আর বালকের আমি, বালক কোনো গুণের বশ নয়। এই ঝগড়া করছে, আবার ভাব, এই খেলাঘর করলে কত যত্ন করে আবার তৎক্ষণাৎ ভেঙে ফেললে। দাস আমি, বালকের আমি, এতে কোনো দোষ নাই। আমি আমির মধ্যে নয়, যেমন মিছরি মিষ্টির মধ্যে নয়। অন্য মিষ্টিতেও অসুখ করে, কিন্তু মিছরিতে বরং অম্ল নাশ হয়। আর যেমন ওঙ্কার শব্দের মধ্যে নয়। এই অহং দিয়ে সচ্চিদানন্দকে ভালোবাসা যায়, অহং তো যাবে না, তাই দাস আমি, ভক্তের আমি। তা না হলে মানুষ কি লয়ে থাকে? গোপীদের কি ভালোবাসা কাপ্তেনের প্রতি। তুমি গোপীদের কথা কিছু বলো, তুমি অত ভাগবত পড়ো। কাপ্তেন, যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আছেন কোনো ঐশ্বর্য নাই, তখনও গোপীরা তাকে প্রাণাপেক্ষা ভালোবেসেছিলেন। তাই কৃষ্ণ বলেছিলেন, আমি তাদের ঋণ কেমন করে শুধব? যে গোপীরা আমার প্রতি সব সমর্পণ করেছে, দেহ মন চিত্ত। শ্রীরামকৃষ্ণ ভাবে বিভোর হইতেছেন, গোবিন্দ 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 এই কথা বলিতে বলিতে আবিষ্ট হইতেছেন, প্রায় বাহ্য শূন্য। কাপ্তেন সবিস্ময়ে বলিতেছেন, ধন্য ধন্য। কাপ্তেন ও সমবেত ভক্তগণ ঠাকুরের এই অদ্ভুত প্রেমাবস্থা দেখিতেছেন। যতক্ষণ না তিনি প্রকৃতস্থ হন ততক্ষণ তাহারা চুপ করিয়া একদৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ তারপর কাপ্তেন, তিনি যোগীদের অগম্য, যোগী ভীরজ্ঞমম, আপনার নয় যোগীদের অগম্য, কিন্তু গোপীদিগকের গম্য। যোগীরা যত কত বৎসর যোগ করে যাকে পায় নাই, কিন্তু গোপীরা অনায়াসে তাকে পেয়েছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গোপীদের কাছে খাওয়া, খেলা, কাঁদা, আবদার করা এসব হয়েছে।
শ্রীযুক্ত বঙ্কিম ও শ্রীকৃষ্ণ চরিত্র অবতারবাদ। একজন ভক্ত বলিলেন, শ্রীযুক্ত বঙ্কিম কৃষ্ণ চরিত্র লিখেছেন। শ্রীরামকৃষ্ণ, বঙ্কিম শ্রীকৃষ্ণ মানে, শ্রীমতী মানে না। কাপ্তেন, বুঝি লীলা মানেন না? শ্রীরামকৃষ্ণ, আবার বলে নাকি কামাদি, এসব দরকার। দমদম মাস্টার, নবজীবনে বঙ্কিম লিখেছেন, ধর্মের প্রয়োজন এই যে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক প্রভৃতি সব বৃত্তির স্ফূর্তি হয়। কাপ্তেন, কামাদি দরকার, তবে লীলা মানেন না। ঈশ্বর মানুষের বৃন্দাবন এসেছিলেন, রাধা কৃষ্ণ লীলা তা মানেন না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
কথামৃতে সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।